আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। সত্যি কি ইসরায়েলের জন্য লুকিয়ে অস্ত্র এনেছে সৌদির জাহাজ? দখলদার ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র নিয়ে আসা সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানির একটি জাহাজ আটকে দিয়েছেন ইতালির জেনোয়া বন্দরের কর্মীরা। গত আটই আগস্ট বাহারি ইয়ানুব নামের সৌদি জাহাজটি জেনোয়া বন্দরে ভেড়ে। খবর the cradle middle east মনিটরের। প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটির জেনোয়া থেকে অস্ত্র বোঝাইয়ের কথা ছিল, যেগুলো আবুধাবিতে নিয়ে যাওয়ার কথা। কিন্তু বন্দর কর্মীরা জানতে পারেন ওই জাহাজে আগে থেকেই অস্ত্র গোলাবারুদ ছিল, যেগুলো ইসরায়েল নিয়ে যাওয়া হবে। এরপর জাহাজটিতে অনেকটা জোরপূর্বক প্রবেশ করেন বন্দরের চল্লিশ কর্মী। তখন তারা ইসরায়েলের জন্য আনা অস্ত্রের খোঁজ পান। ইতালির জানোয়াতে আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল, সেখান থেকেই এটি এসেছে। জনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের জোসে নিবই বলেছেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। সৌদির জাহাজের এই অস্ত্র চোরাচালান ধরা পড়ার পর অস্ত্র চোরাচালান বন্ধে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে দুই হাজার উনিশ সালে জেনোয়া বন্দরে কর্মীরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিলেন। এদিকে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানি বাহেরি ইসরায়েলে অস্ত্র পরিবহনের সঙ্গে জড়িত থাকার অভিযোগের প্রতিবেদনগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। সোমবার কোম্পানির ওয়েবসাইটে প্রকাশিত এক সরকারি বিবৃতিতে বাহেরি জানায়, এই অভিযোগগুলি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কোম্পানিটি ফিলিস্তিনি স্বার্থে সৌদি আরবের প্রতিষ্ঠিত নীতির পাশাপাশি সামুদ্রিক পরিবহন নিয়ন্ত্রণকারী সমস্ত স্থানীয় আন্তর্জাতিক আইন ও বিধি বিধানের প্রতি পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধতার উপর জোর দিয়েছেন।
সংস্থাটি আরও জানিয়েছে, তাদের সমস্ত কার্যক্রম প্রযোজ্য বিধি বিধানের সম্পূর্ণ সম্মতি নিশ্চিত করার জন্য কঠোর তদারকি এবং স্পষ্ট পর্যালোচনা পদ্ধতির অধীনে হয়ে থাকে। সৌদির জাহাজ কোম্পানিটি আরও জানায়, তারা এমন যে কোনো দাবির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত যা তাদের সুনামের ক্ষতি করতে পারে বা তাদের নীতিগুলোকে ভুলভাবে উপস্থাপন করতে পারে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় বর্বর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। দখলদার গাজায় যেন বর্বরতা চালাতে আর কোনো অস্ত্র না পায়, সেই জন্য ইউরোপের বিভিন্ন দেশের বন্দর কর্মীরা তৎপর হয়েছেন। গত চারই জুন ফ্রান্সের ফোর্স মার্সেইয়ের বন্দর কর্মীরা ইসরায়েলের জন্য বন্দরে আনা অস্ত্রের উপকরণ জাহাজে লোড করতে অস্বীকৃতি জানান। এরপর ওই জাহাজ অস্ত্র উপকরণ বোঝাই না করেই ফিরে যায়।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।